রাত তখন প্রায় সাড়ে দশটা। বারাসাতের কাজিপাড়া অঞ্চলটা অন্ধকারে ডুবে আছে। রাস্তার ল্যাম্পপোস্টগুলো যেন নিজেদের আলো নিয়ে লড়ছে ঘন কুয়াশার সঙ্গে। বাতাসে হালকা ধোঁয়া, সম্ভবত কাছের দোকানের শেষ সিগারেটের আগুন নিভে যাওয়ার পরে যা বাকি ছিল। সেই নিস্তব্ধতার মাঝেই হঠাৎ একটা চিৎকার, বাঁচাও, কেউ আছে? মুহূর্তেই আশপাশের মানুষজন দৌড়ে যায় তিনতলা এক পুরনো দোচালা বাড়ির দিকে। বাড়ির সামনের গেটটা খোলা, আলো জ্বলছে উপরের ঘরে। কেউ বলে, সুমনবাবুর বাড়ি মনে হয়। দশ মিনিট পর পুলিশ আসে। কাজীপাড়া থানার ইন্সপেক্টর কর্নেল মুখার্জি নিজেই ঘটনাস্থলে। সেখানে যা দেখা গেল তা যেন মৃত্যুর এক ব্যঙ্গচিত্র। সুমন দে, বয়স প্রায় বিয়াল্লিশ, স্থানীয় ইলেকট্রনিক্স ব্যবসায়ী, পড়ে আছেন নিজের ঘরের মেঝেতে। গলায় দাগ, মুখে হালকা হাসি, চোখ দুটো খোলা। পাশে একটা টেবিল, তার উপর হাফ খাওয়া হুইস্কির গ্লাস, একটা কুচকানো কাগজের টুকরো, তাতে লেখা মাত্র দুটি শব্দ, শেষ হাসি। কর্নেল মুখার্জি কপালে হাত রেখে বললেন, মনে হচ্ছে আত্মহত্যা। গলায় দাগ আছে, হয়তো ফ্যানের দড়ি ছিঁড়ে গেছে। তবে তিনি থেমে গেলেন। ঠিক তখনই পেছনে থেকে এক ধীর কণ্ঠ ভেসে এল, তবে এই হাসিটা আত্মহত্যার সঙ্গে যায় না, ইন্সপেক্টর। সবাই ঘুরে দেখল, দরজার কাছে দাঁড়িয়ে আছেন এক লম্বা, শ্যামলা, চোখে তীক্ষ্ণ দৃষ্টিওয়ালা মানুষ। গায়ে কালো কোট, হাতে জ্বলছে সিগারেটের ধোঁয়া। কর্নেল চমকে উঠলেন, আরে, মিস্টার এসকে, আপনি এখানে? তিনি ঠোঁটে হালকা হাসি টানলেন, আপনার ফোন পাওয়ার পরই রওনা দিয়েছিলাম। আপনি বলেছিলেন অদ্ভুত মৃত্যু। আমি কৌতূহলী হয়ে পড়েছিলাম। রুদ্র সেন, তার সহকারী, পাশে দাঁড়িয়ে খাতায় কিছু লিখছে। সে শান্তভাবে বলল, স্যার, মৃত্যুর সময় আনুমানিক রাত সাড়ে নটা থেকে দশটার মধ্যে। দরজা ভেতর থেকে বন্ধ ছিল, কিন্তু জানালার গ্রিল একটু আলগা। মিস্টার এসকে টেবিলের দিকে এগিয়ে গেলেন। কাগজটা হাতে তুলে নিলেন, নিঃশব্দে পড়লেন, শেষ হাসি। মজার ব্যাপার, কার হাসি এটা? তিনি মৃতদেহের মুখের দিকে তাকালেন। ঠোঁটে একটুখানি বাঁকা হাসি, যেন মৃত্যুর মধ্যেও কেউ উপহাস করছে। ইন্সপেক্টর, আত্মহত্যা হলে এই হাসি থাকবে না, বরং ভয় বা যন্ত্রণা থাকবে। আর গলার দাগের দিকটা দেখুন, বাম থেকে ডানে গেছে, মানে অন্য কারো হাতে করা। মানে আপনি বলছেন এটা খুন? কর্নেল অবাক। খুন নয়, মৃদু স্বরে উত্তর এল, এটা খুনের ছদ্মবেশ। রুদ্র বিস্মিত, ছদ্মবেশ মানে? মিস্টার এসকে সিগারেটের ছাইটা ফেলে বললেন, এই ঘরে আত্মহত্যার মতো কোনো প্রস্তুতি নেই। চেয়ার ফ্যানের নিচে নয়, টেবিলের গ্লাসে হুইস্কি মাত্র এক চুমুক খাওয়া। কিন্তু আসল সূত্রটা এই কাগজে। কেউ চাইছিল আমরা শেষ হাসি নামক নাটকটা দেখতে আসি, আর আমরা এসেছি। তিনি ঘরের কোনায় গিয়ে পর্দা সরালেন। মেঝেতে একটা হালকা দাগ দেখা গেল, যেন ভারী কিছু টানা হয়েছে। রুদ্র, এই দাগটা ফলো করো। দাগটা গিয়ে থেমেছে বাথরুমের দরজায়। ভিতরে গিয়ে দেখা গেল একজোড়া ভেজা জুতো এবং সিঙ্কের নিচে গুজে রাখা একটা ছোট বোতল ক্লোরোফর্ম।
রুদ্র অবাক হয়ে বলে উঠল, তাহলে লোকটা অজ্ঞান করে গলায় দড়ি বেঁধেছে? মিস্টার এসকে বললেন, না রুদ্র, বরং উল্টোটা। সুমনবাবুকে প্রথমে মাদক খাইয়ে অচেতন করা হয়, তারপর গলায় দড়ি বেঁধে তাকে আত্মহত্যার মতো ঝুলিয়ে রাখা হয়। কিন্তু কেন? এবং সেই শেষ হাসি কথাটাকে লিখল? ইন্সপেক্টর মুখার্জি বললেন, হয়তো স্ত্রীর সঙ্গে ঝগড়া। অর্পিতা দেবী এখন পাশের বাড়িতে, আমি তাকে ডেকেছি। কিছুক্ষণ পর অর্পিতা আসে, চোখে কান্না, কণ্ঠে কাঁপুনি। আমি কিছু জানি না স্যার, আজ সন্ধ্যায় আমার সঙ্গে একটু ঝগড়া হয়েছিল। ও বলেছিল সব শেষ করে দেব। আমি ভাবিনি। মিস্টার এসকে তাকিয়ে রইলেন তার দিকে। তার ঠোঁটের কোণে এক মুহূর্তের জন্য সূক্ষ্ম হাসি খেলে গেল। অদ্ভুত, আপনি কাঁদছেন কিন্তু চোখে এক ফোঁটা জল নেই, মিসেস দে। অর্পিতা চমকে উঠল, মানে? মানে কিছু না, এসকে বললেন, তবে আপনার হাতের কালি দাগটা খেয়াল করলাম। আপনি কি কিছু লিখেছিলেন? অর্পিতা তড়িঘড়ি করে বলল, না, মানে অফিসের কিছু হিসাব লিখেছিলাম। এসকে আর কিছু বললেন না। জানালার পাশে গিয়ে বাইরে তাকালেন। দূরে ট্রেনের হুইসেল বেজে উঠল। তিনি বললেন, এই খেলার প্রথম চাল এখানেই শেষ হল। খুনি তার শেষ হাসি ফেলেছে, কিন্তু আমি এখনও হাসিনি। রুদ্র তার দিকে তাকিয়ে বুঝল, এই কেসটা অন্যরকম। এখানে প্রতিটা সূত্র যেন আরেক রহস্যে ঢেকে আছে। বাইরে বৃষ্টির শব্দ শুরু হল। বামনগাছি ফেরার পথে রুদ্র বলল, স্যার, আপনি কি মনে করেন অর্পিতা খুনি? এসকে ধীরে ধোয়া ছাড়লেন। প্রমাণ না পাওয়া পর্যন্ত কাউকে খুনি বলা বোকামি, রুদ্র। কিন্তু সন্দেহের বীজ বপন হয়েছে। এখন সময় অপেক্ষার। তিনি চোখ বন্ধ করে বললেন, রুদ্র, মনে রেখো, একটা খুন কখনো একদিনে ঘটে না। সেটা ধীরে ধীরে তৈরি হয় মানুষের মনে। যেমন দাবার চাল, শেষ ঘুঁটিটা পড়ার আগেই খেলা শুরু হয়ে যায়। রুদ্র হালকা হাসল, তাই আপনি বাংলার হোমস, স্যার? এসকে সিগারেটের আগুন নিভিয়ে বললেন, না রুদ্র, আমি শুধু যুক্তির চাকর। বাইরে বজ্রপাতের শব্দ। দূরে ট্রেন আবার সিটি বাজিয়ে চলে গেল, ঠিক কাজীপাড়ার দিক থেকে। সকালের সূর্য তখনও পুরো উঠেনি, কিন্তু বামনগাছির সেই ছোট, ছায়াঘেরা বাড়িটাই সকালের কফির গন্ধ ভাসছে। ঘরের দেয়ালে টাঙানো পুরনো ঘড়িটা বাজল সাড়ে সাতটা। রুদ্র তখনও নোটবুকে আগের রাতের পর্যবেক্ষণ লিখছে। সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটার মধ্যে। ঘটনা, মৃত ব্যক্তি সুমন দে। লেখা পাওয়া গেছে, শেষ হাসি। সন্দেহভাজন, অর্পিতা দে। মিস্টার এসকে জানালার ধারে দাঁড়িয়েছিলেন। হাতে সিগারেট, ধোয়ার রেখা তার চোখের ঠান্ডা ভাবটাকে আরও গভীর করে তুলেছে। তিনি বললেন, রুদ্র, এই কেসটা নিয়ে সবাই বলছে আত্মহত্যা, অথচ আমি মনে করি খুনি চেয়েছিল যেন আমরা তাই ভাবি। রুদ্র জিজ্ঞেস করল, তাহলে শেষ হাসি টাকার? এসকে ধীরে সিগারেটের ধোঁয়া ছাড়লেন। প্রশ্নটা ভুল নয়, কিন্তু আমি ভাবছি, কে হাসছে, মৃত মানুষটা না খুনি?
রুদ্র কিছু বলার আগেই বাইরে থেকে দরজায় টোকা পড়ল। স্যার, পোস্টম্যান এসেছে। খামটা খোলার সঙ্গে সঙ্গে রুদ্রের চোখ বিস্ময় বড় হয়ে গেল। ভেতরে একটা ফটো, সুমন দে র, ঠিক আগের রাতের মতো হাসি মুখে, এবং নিচে লেখা মাত্র দুটি শব্দ, পরের চাল। এসকে ঠোঁটে মৃদু হাসি টানলেন। খুনি আমাদের চ্যালেঞ্জ করছে, রুদ্র। খেলা শুরু হয়েছে সত্যিই। তিনি বললেন, চলো, আজ আবার কাজীপাড়া যাই। যিনি আমাদের সঙ্গে খেলছেন, তার ছায়া ওখানেই আছে। ড্যাশ ড্যাশ ড্যাশ। কাজীপাড়ার বাড়িতে দ্বিতীয় সকাল। অর্পিতা দে বসে আছেন পুলিশ ও প্রতিবেশীদের মাঝে। চোখে কালো চশমা, যেন দৃষ্টি আড়াল করতে চাইছেন। ইন্সপেক্টর মুখার্জি এসে মিস্টার এসকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ভালো হয়েছে আপনি এসেছেন, মিস্টার এসকে। মেয়েটা আজ একদম চুপ, শুধু বলছে ও কিছু জানে না। এসকে ধীর ভঙ্গিতে বললেন, অবাক হইনি, অপরাধী সাধারণত চুপ থাকে কিংবা অভিনয় করে। তিনি ঘরের ভেতর ঢুকে চারপাশে তাকালেন। একদম সাজানো ঘর, কোনো বিশৃঙ্খলা নেই। কিন্তু টেবিলের পাশে হালকা ছাইয়ের দাগ। ইন্সপেক্টর, গতরাতে এখানে কেউ ধূমপান করেছে? না, স্যার, সুমন দে ধূমপান করতেন না। এসকে মাথা নেড়ে বললেন, তাহলে খুনি করেছে, কারণ ছাইটা তাজা ছিল। রুদ্র খাটের পাশে হাঁটু গেড়ে কিছু দেখল। স্যার, এখানে একটা পেনড্রাইভ। এসকে সেটা নিয়ে দেখলেন, লাল রঙের, পাশে লেখা এসডি। সুমন দে র নামের সংক্ষিপ্ত রূপ। হয়তো এটাতেই রহস্য লুকিয়ে আছে। তিনি রুদ্রকে বললেন, চলো, এটা আমাদের ল্যাপটপে দেখি। Dash dash dash. Bamnagachhi SK র অফিসে। পেনড্রাইভ খুলতেই স্ক্রিনে ভেসে উঠল একটা ভিডিও। দেখা গেল সুমন দে নিজের ঘরে বসে ক্যামেরার সামনে বলছেন, যদি আমি মারা যাই, তবে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। রুদ্র বিস্মিত হয়ে বলল, এটা তো আত্মহত্যার কনফেশন ভিডিও। এসকে চোখ সরু করে বললেন, না রুদ্র, তুমি ভালো করে দেখো, এই ভিডিওর সময়টা দেখো। স্ক্রিনের নিচে লেখা, রেকর্ডেড তিন ডেজ অ্যাগো, রাত পৌনে দুটো। তিন দিন আগে। রুদ্র ফিসফিস করল, মানে খুনি আগেই এই ভিডিও রেকর্ড করিয়েছে? এসকে মৃদু হাসলেন, ঠিক তাই, খুনি সুমন দেকে ভয় দেখিয়ে বা মাদক দিয়ে এটা রেকর্ড করাই। উদ্দেশ্য পরে আত্মহত্যার নাটক সাজানো। রুদ্রের চোখ বিস্ময় বড় হয়ে গেল। কিন্তু কে? স্ত্রী? এসকে উত্তর দিলেন না। তিনি চেয়ার থেকে উঠে জানালার দিকে হাঁটলেন। বাইরে দিয়ে একটা ট্রেন যাচ্ছে, বারাসাত স্টেডিয়ামের দিক। রুদ্র, ট্রেনের শব্দ শুনে কি মনে পড়ছে? রুদ্র বিভ্রান্ত, ট্রেন? হ্যাঁ, গতরাতে ঘটনাস্থলে ট্রেনের সিটি শোনা গিয়েছিল। খুনি জানত, ট্রেন গেলে আশপাশের শব্দ চাপা পড়ে যায়। তখনই সে কাজটা করে। তিনি রুদ্রকে বললেন, আজ রাতে বারাসাত স্টেডিয়ামের পিছনে দেখা করবে। আমি মনে করি খুনি ওখানেই ফিরে আসবে। Dash dash dash. রাত বারাসাত স্টেডিয়ামের পেছনের রেললাইন। রাত দশটা। ঠান্ডা বাতাস, হালকা কুয়াশা। রুদ্র অপেক্ষা করছে রেললাইনের পাশে। দূরে স্টেডিয়ামের আলো ম্লানভাবে দেখা যায়।
হঠাৎ অন্ধকারের মধ্যে একটা ছায়া নড়ল। রুদ্র ফিসফিস করে বলল, স্যার, ওখানে কেউ আছে। এসকে ধীরে ধীরে এগোলেন। ছায়াটা এক মহিলা, অর্পিতা দে। হাতে ছোট ব্যাগ, মুখে ভয়ের ছাপ। আপনি এখানে? এসকে শান্তভাবে বললেন। অর্পিতা থরথর করে বলল, আমি কিছু বলতে চাচ্ছিলাম, ওর মৃত্যু আমার কারণে হয়নি, আমি। কথা শেষ হওয়ার আগেই দূর থেকে ট্রেনের আলো দেখা গেল। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে কেউ একটা ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। রুদ্র চিৎকার করল, স্যার! কিন্তু এসকে ঝট করে ঘুরে দাঁড়িয়ে আক্রমণকারীর হাত চেপে ধরলেন। লড়াইয়ের মাঝেই ছুরিটা পড়ে গেল মাটিতে। লোকটা মাটিতে পড়ে গিয়ে মুখোশ খুলে গেল। ইন্সপেক্টর মুখার্জি দৌড়ে এসে টর্চের আলো ফেললেন। এই যে, এটা তো সুমনের দোকানের কর্মচারী বাপ্পা পাল। অর্পিতা কাপা গলায় বলল, ওই বাপ্পা সব করেছে স্যার, ও আমার ছবি তুলত, ভয় দেখাত। বাপ্পা দাঁত কামড়ে বলল, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছ অর্পিতা, তাই তোমার স্বামীকে সরালাম, এখন তুমিও। এসকে শান্তভাবে বললেন, আর নয়, খেলা শেষ বাপ্পা পাল। ইন্সপেক্টর তার হাতকড়া পোড়ালেন, কিন্তু এসকের চোখ এখনও অর্পিতার দিকে স্থির। তুমি ভয় পাচ্ছ, অথচ চোখে জল নেই, আগের রাতেও তাই ছিল। অর্পিতা কিছু বলতে পারল না। এসকে ধীরে বললেন, এই খুন শুধু বাপ্পা করেনি, তার মঞ্চসজ্জা তুমি করেছিলে মিসেস দে। তুমি জানাতে পুলিশ বাপ্পাকে ধরবে, আর তুমি মুক্তি পাবে। কিন্তু একটা ভুল করেছিলে, শেষ হাসি কথাটা তুমি লিখেছিলে বাহাতে, অথচ তুমি ডানহাতি। অর্পিতা স্থির হয়ে গেল, মুখে কোনো কথা নেই। ট্রেনের আলো ম্লান হয়ে দূরে মিলিয়ে গেল। এসকে বললেন, তুমি হাসনি, কিন্তু মৃত মানুষটা হাসছিল, কারণ সে জানত তার মৃত্যুরও এক সত্যি আছে যা আমি ধরব। Dash dash dash. Inspector Mukherjee ধীরে বললেন, অসাধারণ মিস্টার এসকে, আপনি সত্যিই বাংলার হোমস। এসকে সিগারেট ধরালেন, ধোয়া ছুঁড়ে বললেন, না ইন্সপেক্টর, আমি শুধু সত্যির ছায়া খুঁজি। বৃষ্টি নামতে শুরু করল, ট্রেনের শব্দের সঙ্গে মিলেমিশে গেল সবকিছু। কিন্তু এসকের চোখে তখনও ঠান্ডা ঝিলিক, কারণ তার মনে সন্দেহ, খেলাটা এখনও শেষ হয়নি। রাত্রির ট্রেনটা চলে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু বারাসাত স্টেডিয়ামের পেছনের সেই ফাঁকা রেললাইনের পাশে এখনও এক অদ্ভুত নীরবতা। অর্পিতা দে আর বাপ্পা পাল দুজনকেই পুলিশ নিয়ে গেছে, তবু মিস্টার এসকে র চোখে সেই পরিচিত ঝিলিকটা এখনও রয়ে গেছে। রুদ্র কৌতূহল ভরে বলল, স্যার, কেসটা তো শেষ, তাই না? বাপ্পা খুনি, অর্পিতা সহযোগী, আপনি নিজেই ধরে ফেললেন। এসকে সিগারেট ধরিয়ে বললেন, রুদ্র, কখনো কখনো খুনের গল্পটা শেষ হয় না, শুধু বদলায়।
আজ রাতেও একটা প্রশ্নের উত্তর আমি পাইনি। রুদ্র অবাক, কোনটা স্যার? মৃত মানুষটির মুখে সেই অদ্ভুত হাসি কেন? রুদ্র চুপ করে রইল। বৃষ্টি থেমেছে, বাতাসে কুয়াশা ভেসে বেড়াচ্ছে। এসকে বললেন, চলো, কাল সকালে আবার কাজীপাড়া যাই। শেষ হাসিটা আজও আমার কানে বাজছে। Dash dash dash. পরের দিন সকাল, আকাশ মেঘলা, বাতাসে ঠান্ডা হাওয়া। কাজীপাড়ার সেই বাড়িতে আবার তদন্ত চলছে। ইন্সপেক্টর মুখার্জি এসে বললেন, মিস্টার এসকে, আমরা বাপ্পার কাছ থেকে সব জেনেছি। ও স্বীকার করেছে অর্পিতার সঙ্গে তার সম্পর্ক ছিল। সুমন দে জেনে ফেলায় ওদের ঝগড়া হয়। তারপর তারা মিলে পরিকল্পনা করে সুমনকে খুন করে। ভিডিও, কাগজ, সব সাজানো। এসকে মাথা নাড়লেন, সব ঠিক আছে, কিন্তু একটা বিষয় এখনও মিলছে না। যদি বাপ্পা খুনি হয়, তাহলে শেষ হাসি র ফটোকে পাঠালো আমার বাড়িতে? ইন্সপেক্টর বিস্মিত, মানে? বাপ্পা তখন ধরা পড়ার ভয় পালিয়ে বেড়াচ্ছিল। সে তো জানতেই পারে না আমি এই কেসে যুক্ত। তাহলে ফটো পাঠালো কে? রুদ্র হালকা কাপা গলায় বলল, মানে আপনি বলছেন তৃতীয় কেউ? এসকে বললেন, হ্যাঁ রুদ্র, প্রতিটা খেলার মতো এই খুনেরও একজন পরিচালক আছে, যে ছায়ার আড়ালে থেকে পুরো নাটকটা দেখেছে। তিনি মৃতদেহের ঘরে ঢুকে আবার চারপাশ দেখলেন। টেবিলের এক কোণে পড়ে থাকা ছোট্ট একটা ডায়েরি চোখে পড়ল। এসকে সেটা খুলে দেখলেন, ভেতরে কিছু নোট আর কিছু নামের তালিকা। একটা নাম বারবার এসেছে, রণজয় মুখার্জি। ইন্সপেক্টর এসকে বললেন, এই রণজয়কে? ও সুমনের পার্টনার ছিল ব্যবসায়, কিন্তু কিছুদিন আগে তাদের মধ্যে ঝামেলা হয়। এসকে ঠোঁটে মৃদু হাসি টানলেন, তাহলে এবার দেখা করা যাক সেই হারানো পার্টনারের সঙ্গে। Dash dash dash. রণজয়ের অফিস দুপুর একটা। রণজয়, প্রায় পঁয়তাল্লিশ বছরের একজন সুশ্রী পোশাকের মানুষ, অফিসে বসে কিছু হিসাব দেখছিল। এসকে ঢুকতেই সে একটু চমকে উঠল। ওহ, মিস্টার এসকে, আমি টিভিতে আপনার নাম শুনেছি। কি ব্যাপার? এসকে শান্তভাবে বললেন, আপনার প্রাক্তন পার্টনার সুমন দের মৃত্যু নিয়ে কিছু প্রশ্ন আছে। রণজয় মুখে শান্তির ভাব রেখে বলল, ওর মৃত্যু দুঃখজনক, কিন্তু আমি মাসখানেক আগে ওর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছি। এসকে চুপ করে তাকে দেখছিলেন। হঠাৎ তিনি বললেন, অদ্ভুত, আপনি ধূমপান করেন ঠিক সুমনের ঘরে পাওয়া ছাইয়ের মতো একই ব্র্যান্ডের সিগারেট, ডানহাল সিলভার। কাকতালীয়? রণজয় একটু থেমে বলল, হয়তো। এসকে বললেন, আরও কাকতালীয় হল, শেষ হাসি নামের এই বাক্যটা আপনি কয়েকবার সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেছেন, আপনার পোস্টে। রণজয়ের মুখ কঠিন হয়ে গেল। আপনি কি আমাকে অভিযুক্ত করছেন? এসকে শান্তভাবে সিগারেট ধরালেন, না, আমি শুধু বলছি আপনি খেলাটা সাজিয়েছেন। অর্পিতা আর বাপ্পা ছিল আপনার ঘুঁটি। রণজয় চুপ করে রইল। এসকে বললেন, তিন দিন আগে আপনি সুমনকে ডেকে এনেছিলেন ব্যবসার নাম করে, কিন্তু আসলে আপনি তাকে ভয় দেখিয়ে সেই ভিডিও রেকর্ড করান।
এরপর অর্পিতা ও বাপ্পার সাহায্যে পরিকল্পনা করেন পুরো আত্মহত্যার নাটকটা। উদ্দেশ্য, সুমনের মৃত্যুর পর তার ব্যবসার পুরো শেয়ার আপনার হাতে আসবে। রণজয়ের ঠোঁটে হালকা ব্যঙ্গের হাসি। আপনার প্রমাণ কোথায়? এসকে পকেট থেকে ফোন বের করে বললেন, এই প্রমাণটাই তো সবচেয়ে মজার। সুমনের ডায়েরির শেষ পাতায় এক নাম লেখা ছিল, আর এম। আর আজ সকালে তার অফিসের সিসিটিভি ফুটেজ দেখা গেছে, আপনি উনত্রিশ তারিখ রাতে কাজীপাড়া রোডে ছিলেন। রণজয় চুপ। কয়েক মুহূর্ত পর সে হেসে উঠল, অসাধারণ, মিস্টার এসকে, সত্যিই আপনি বাংলার হোমস। কিন্তু আমার একটাই প্রশ্ন, আপনি জানলেন কিভাবে যে ফটোটা আমি পাঠিয়েছি? এসকে বললেন, খুব সহজ। খামের ওপরের সিল ছিল রুম এবং কো, আপনার কোম্পানির ঠিকানা। খুনি যত বুদ্ধিমানই হোক, নিজের অহংকারে একটুখানি ভুল করেই ফেলে। রণজয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ইন্সপেক্টর মুখার্জি এগিয়ে এসে হাতকড়া পরিয়ে দিলেন। Game over, mister Ranajoy. Ranajoy ঠোঁট বাঁকিয়ে বলল, তবুও শেষ হাসিটা আমারই থাকবে, গোয়েন্দাবাবু। এসকে ঠান্ডা স্বরে বললেন, শেষ হাসি কার হবে, সেটা সত্যিই নির্ভর করে কে সত্যিটা জানে। আমি জানি, তাই আমার। ড্যাশ ড্যাশ। ঘরের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছেন মিস্টার এসকে। রুদ্র বলল, স্যার, আপনি পুরো ব্যাপারটা একবার বুঝিয়ে বলবেন? এসকে হালকা হেসে বললেন, খেলার শুরু হয়েছিল তিন বছর আগে, যখন রণজয় আর সুমনের মধ্যে টাকা নিয়ে ঝামেলা হয়। রণজয় পরিকল্পনা করেছিল ধীরে ধীরে সুমনকে সরানোর। অর্পিতা ছিল দুর্বল মানসিকতার, তাই তাকে প্রলোভনে ফেলে ব্যবহার করে। বাপ্পা ছিল তার হাতের পুতুল। সুমনকে আগে থেকেই ভয় দেখিয়ে ভিডিও রেকর্ড করানো হয়। তিন দিন পর রাতে অর্পিতা ও বাপ্পা তাকে মাদক খাইয়ে খুন করে। সবকিছু সাজানো হয় আত্মহত্যার মতো। রণজয় তখন বিদেশে থাকার অজুহাত দেয়, কিন্তু তার ফোন লোকেশন তাকে ফাঁস করে দেয়। রুদ্র বিস্ময় বলে, অসাধারণ স্যার, কিন্তু আপনি কিভাবে জানলেন শেষ হাসিটা তার নয়? এসকে বললেন, কারণ মৃত মানুষের মুখে হাসি ছিল, ভয়ের নয়, তৃপ্তির। সুমন বুঝে গিয়েছিল তাকে মারতে আসছে রণজয়। তাই শেষ মুহূর্তে সে খুনির নাম রেখে গিয়েছিল তার ডায়েরির শেষ পাতায়, আর এম। সেই হাসিটাই ছিল তার প্রতিশোধ। রুদ্র চুপ করে রইল। বাইরে ট্রেনের হুইসেল বাজল, ঠিক বারাসাত স্টেডিয়ামের দিক থেকে। এসকে জানালার ধারে দাঁড়িয়ে বললেন, রুদ্র, মনে রেখো, সত্যি কখনো মরে না, শুধু মুখ পাল্টায়। রুদ্র হেসে বলল, তাই আপনাকে সবাই বলে বাংলার হোমস। এসকে ধীরে সিগারেটের ধোঁয়া ছাড়লেন। আমি হোমস নই, রুদ্র, আমি শুধু ছায়ার পেছনের আলো খুঁজি। জানালার বাইরে কুয়াশায় ভেসে উঠল ট্রেনের আলো, আর দূরে কোথাও কারো হাসির প্রতিধ্বনি। যেন সময়ের পর্দার আড়াল থেকে কেউ বলছে, শেষ হাসি, এবার সত্যিই শেষ।